আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের তামাদি আইনের সর্বশেষ লেকচার। আজকের লেকচারের মধ্য দিয়ে তামাদি আইনের যে লেকচার সিরিজটা আছে সেটা কমপ্লিট হয়ে যাবে। আহ পূর্ববর্তী এগারো এগারোটা লেকচারে বারোটা লেকচারে আমরা আলোচনা করার চেষ্টা করেছি আহ, তামাদি আইনের একেবারে ইতিহাস থেকে শুরু করে তামাদি আইনের আহ অনুচ্ছেদ একশো সাতান্ন পর্যন্ত, যেখানে আহ, তামাদি আইনের মোকদ্দমা দায়েরের মেয়াদ দেখলাম। তারপর হচ্ছে আহ তামাদি আইন অনুযায়ী হচ্ছে আপিল দায়েরের জন্য তামাদির মেয়াদ দেখলাম, ইত্যাদি বিষয় সম্পর্কে আলোচনা করলাম। তো আজকের লেকচারের মধ্য দিয়ে তামাদি আইনের যে সম্পূর্ণ অংশ আছে সেই সম্পূর্ণ অংশটা আমরা শেষ করে ফেলব ইনশাল্লাহ। তো তামাদি আইনের একশো আটান্ন অনুচ্ছেদ থেকে একশো তিরাশি অনুচ্ছেদ হচ্ছে তামাদি আইনের প্রথম তফসিলের তৃতীয় ভাগ। তো তামাদি আইনের প্রথম তফসিলের তৃতীয় ভাগে আলোচনা করা হয়েছে বিভিন্ন প্রকার অ্যাপ্লিকেশনস অথবা আবেদন সমূহ নিয়ে, বিভিন্ন প্রকার পিটিশন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে তামাদি আইনের আহ, প্রথম তফসিলের তৃতীয় ভাগে, অর্থাৎ অনুচ্ছেদ একশো আটান্ন থেকে অনুচ্ছেদ একশো তিরাশি। তো এখানে যে অনুচ্ছেদগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই অনুচ্ছেদগুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। আর আপনারা উম বই থেকে, বেয়ারেক থেকে সম্পূর্ণ তামাদি আইনের যে অনুচ্ছেদগুলো আছে সেগুলো ভালো করে পড়ে নেবেন। আর এখানে আহ, আইন পাঠ থেকে হচ্ছে একটা সহায়ক বই হিসেবে নিয়ে আমি হচ্ছে এই লেকচারগুলো সাজানোর চেষ্টা করেছি। আপনারা আইন পাঠ করতে পারেন এবং এর সাথে আরও যে অন্যান্য সহায়ক বই আছে সেগুলো পড়তে পারেন, কিন্তু অবশ্যই বেয়ারেকটা পড়তে হবে। হ্যাঁ, তো এখন আমরা দেখব তামাদি আইনের যে তৃতীয় ভাগে যে বিভিন্ন আ- আবেদন সমূহ আছে সেই আবেদনের আহ, কোন অনুচ্ছেদে আবেদনের বিবরণ কীরকম, তামাদির মেয়াদ কীরকম এবং কখন থেকে তামাদির মেয়াদ গণনা করতে হবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তামাদি আইনের উনিশশো আহ অনুচ্ছেদ একশো আটান্নতে বলছে আরবিট্রেশন অ্যাক্ট উনিশশো চল্লিশ এর অধীন সালিসের আহ, রোয়েদাদ রদ মানে অ্যাওয়ার্ড সেটিসাইড করার জন্য যে দরখাস্ত, সেই দরখাস্ত করতে হবে যে যেদিন অ্যাওয়ার্ডটা পাইছে সেই দিন অ্যাওয়ার্ড নোটিশ জারির তারিখ হতে তিরিশ দিন তামাদির মেয়াদ থাকবে। আহ, রোয়েদাদ দাখিলের নোটিশ জারির তারিখ থেকে তিরিশ দিনের তামাদির মেয়াদের মধ্যে হচ্ছে আহ, এই রোয়েদাদ রদ বা অ্যাওয়ার্ড সেটিসাইডের জন্য দরখাস্ত দাখিল করতে হবে। আর তারপর হচ্ছে অনুচ্ছেদ একশো ষাট, অনুচ্ছেদ একশো ষাটটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে আ- আছে হচ্ছে পুনঃ পুনরীক্ষণ আহ দরখাস্তের শুনানিকালে দরখাস্তকারীর হাজির হতে ব্যর্থ হলে বা গড় হাজিরার ফলে প্রত্যাখ্যিত দরখাস্ত পুনর্বহালের আবেদন এর তামাদির মেয়াদ হচ্ছে পনেরো দিন। তামাদির মেয়াদটা গণনা শুরু হবে রিভিউ দরখাস্ত যখন অগ্রাহ্য হয় সেদিন থেকে পরবর্তীতে পনেরো দিনের মধ্যে হচ্ছে পুনরীক্ষণ দরখাস্তের শুনানিকালে দরখাস্তকারীর গড় হাজির হতে ব্যর্থ হলে বা আহ, হাজির হতে ব্যর্থ হলে বা গড় হাজিরের ফলে প্রত্যাখ্যিত দরখাস্ত পুনর্বহালের আবেদন করতে হবে।
তারপর আছে আহ, অনুচ্ছেদ একশো একষট্টি। অনুচ্ছেদ একশো একষট্টি বলতে বলছে যে কোর্ট অফ স্মল কজেস এখতিয়ার সম্পন্ন আদালতের রায়ের বিরুদ্ধে আহ, যদি হচ্ছে উম, বা ক্ষমতায় কর্তৃক এখতিয়ার কালে প্রয়োগকৃত কোনো রায় পুনরীক্ষণের জন্য যদি রিভিউর দরখাস্ত করে, তবে ডিক্রি বা আদেশের তারিখ হতে পনেরো দিনের মধ্যে রিভিউর দরখাস্ত করবে। ঠিক আছে। আর একশো বাষট্টিতে বলছে কি, হাইকোর্ট কর্তৃক আদি এখতিয়ার প্রয়োগকালে বা হাইকোর্ট যখন অরিজিনাল জুরিসডিকশন ইউজ করে কোনো আহ, রায়ের পুনর্বীক্ষণ জন্য দরখাস্ত করা হয়, রিভিউর জন্য দরখাস্ত করা হয়, তখন সেই দরখাস্ত ডিক্রি বা আদেশের তারিখ হতে বিশ দিনের মধ্যে হচ্ছে রিভিউর জন্য দরখাস্ত করতে হবে। অনুচ্ছেদ একশো তেষট্টিতে আলোচনা করা হয়েছে যে হাজির হতে ব্যর্থ হওয়ার জন্য বা গড় হাজিরার ফলে বা সমন জারির খরচ জমা না দেওয়ার জন্য অথবা খরচার আহ, জামানত দাখিল না করার জন্য মামলা খারিজ হলে বা খারিজ আদেশ বাতিল করার জন্য দরখাস্ত আহ, যেদিন খারিজ আদ- ইয়া, খা- হওয়ার তারিখ হবে, ওই খারিজ হওয়ার তারিখ হতে তিরিশ দিনের তামাদির মেয়াদের মধ্যে দরখাস্ত দাখিল আহ, মানে খারিজ আদেশ বাতিলের জন্য দরখাস্ত দাখিল- দায়ের করতে হবে। তারপর আছে অনুচ্ছেদ একশো চৌষট্টি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলছে কি, বিবাদী কর্তৃক একতরফা ডিক্রি রদের আদেশ লাভের জন্য দরখাস্ত। বিবাদীর কর্তৃক যখন আহ, একটা ডিক্রি সেট এর আদেশ ইয়া দিবে, অ্যাপ্লিকেশন করবে, তখন ডিক্রির তারিখ অথবা যে ক্ষেত্রে সমন যথারীতি জ- জারি হয়নি সেক্ষেত্রে দরখাস্তকারী বিষয় আহ, যখন ডিক্রির বিষয় সম্পর্কে জানবে সেই দিন থেকে তিরিশ দিন তামাদির মেয়াদের মধ্যে হচ্ছে ডিক্রি সেট সাইটের জন্য আহ, আহ, বিবাদী পক্ষ দরখাস্ত করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, অনুচ্ছেদ একশো চৌষট্টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটা আবার সিপিসির অর্ডার নাইন রুল থার্টিন এর আহ, অধীন হচ্ছে এই যে ডিক্রি সেট সাইটের জন্য যে আবেদন করা লাগে আহ, সেটার মেয়াদ হচ্ছে তিরিশ দিন। যেদিন সে জানতে পারবে বা যেদিন সে অবগত হবে সেদিন থেকে তিরিশ দিনের মধ্যে ডিক্রি সেট সাইটের জন্য দরখাস্ত করতে হবে। তারপর হচ্ছে অনুচ্ছেদ একশো ছেষট্টি। অনুচ্ছেদ একশো ছেষট্টিতে বলছে ডিক্রি জারিতে বিক্রয় রদ করার জন্য দরখাস্ত। এটা হচ্ছে নিলাম বিক্রয়ের তারিখ হতে তিরিশ দিনের মধ্যে আহ এই দরখাস্তটা দায়ের করতে হবে। অনুচ্ছেদ একশো সাতষট্টিতে বলছে কি, ডিক্রি মূল্যে প্রাপ্ত অথবা ডিক্রি জারিতে কোনো স্থাবর সম্পত্তির দখল অর্পণে বাধা বা প্রতিবন্ধকতা সৃষ্টির অভিযোগে আহ অভিযোগের জন্য দরখাস্তর আবেদনের মেয়াদ হচ্ছে তিরিশ দিন। এটা হচ্ছে বাধা বা দান বা প্রতিবন্ধকতা সৃষ্টি যে দিন করবে এই দিন থেকে তিরিশ দিন তার তামাদির মেয়াদ থাকবে। তারপর হচ্ছে অনুচ্ছেদ একশো আটষট্টি। অনুচ্ছেদ একশো আটষট্টিতে বলছে না চালানোর ফলে খারিজ হলে পুনঃগ্রহণের জন্য দরখাস্ত। এর তামাদির মেয়াদ হচ্ছে তিরিশ দিন। খারিজ হওয়ার তারিখ হতে তিরিশ দিনের মধ্যে না চালানোর ফলে খারিজ আপিল পুনঃগ্রহণের জন্য দরখাস্ত করতে হবে। তারপর হচ্ছে অনুচ্ছেদ একশো উনসত্তর। অনুচ্ছেদ একশো উনসত্তরে বলছে একতরফা শুনানিকৃত আপিল পুনরায় শুনানির জন্য দরখাস্ত। এটা করতে হবে যে ডিক্রির বিরুদ্ধে আপিল আহ, সেই ডিক্রির তারিখ হতে তিরিশ দিনের মধ্যে।
তারপর অনুচ্ছেদ একশো সত্তরে বলছে কি, নিঃস্ব হিসেবে আপিল করার অনুমতির দরখাস্ত। কোনো ব্যক্তি যদি হচ্ছে প্রপার আপিল করতে চায়, আর সেই ক্ষেত্রে যে ব্যক্তির ডিক্রির বিরুদ্ধে আপিল হবে, যে ডিক্রির বিরুদ্ধে আপিল হবে সেই ডিক্রির প্রদান পাওয়ার তিরিশ দিনের মধ্যে হচ্ছে নিঃস্ব হিসেবে আপিল করার অনুমতির দরখাস্ত করতে হবে। অনুচ্ছেদ একশো বাহাত্তর, অনুচ্ছেদ একশো বাহাত্তরে বলছে দেওয়ানি কার্যবিধির আহ অধীন স্বনিয়োগী বা দেউলিয়াবাদীর রিসিভার বা আপিলকারী কর্তৃক যেন কোনো মামলা বা আপিল খারিজের আদেশ রদ করার দরখাস্ত, এর মেয়াদ তামাদির মেয়াদ হচ্ছে ষাট দিন। কোন দিন থেকে তামাদির মেয়াদটা গণনা করবে? খারিজ আদেশের তারিখ হতে ষাট দিনের মধ্যে হচ্ছে সিপিসি অনুযায়ী যদি কেউ স্বনিয়োগী হয় বা হচ্ছে দেউলিয়াবাদীর রিসিভার বা আপিলকারী কর্তৃক কোনো মামলা বা আপিল খারিজের আদেশ রদের জন্য দরখাস্ত করে, তবে খারিজ আদেশের তারিখ হতে ষাট দিনের মধ্যে করতে হবে। তামাদি আইনের একশো তিয়াত্তর অনুচ্ছেদটা গুরুত্বপূর্ণ। এখানে বলছে একশো একষট্টি এবং একশো বাষট্টি অনুচ্ছেদে উল্লেখিত ক্ষেত্রসমূহ ব্যতীত। একশো একষট্টি এবং একশো বাষট্টিতে কি বলা আছে? একশো একষট্টি এবং একশো বাষট্টিতে বলা আছে যে স্মল কজেস কোর্টের ক্ষেত্রে রিভিউর জন্য দরখাস্ত, আর একশো বাষট্টিতে বলছে হাইকোর্ট কর্তৃক আদি এখতিয়ার প্রয়োগকালে রায় পুনঃ রায়ের জন্য দরখাস্ত, রিভিউর জন্য দরখাস্ত। এই দুইটা ক্ষেত্র ব্যতীত অন্যান্য ক্ষেত্রে রিভিউর জন্য দরখাস্তের তামাদির মেয়াদ হচ্ছে নব্বই দিন। স্মল কজেস এর কোর্টের ক্ষেত্রে এবং হচ্ছে হাইকোর্ট কর্তৃক যে রায় সেই এর এর ব্যতীত অন্যান্য ক্ষেত্রে তামাদির মেয়াদ হচ্ছে নব্বই দিন, ডিক্রি বা আদেশের তারিখ হতে নব্বই দিন। আহ, তামাদি আইনের একশো অনুচ্ছেদ একশো ছিয়াত্তরে বলছে কি, মৃত বাদী অথবা আপিলকারীর আইনগত প্রতিনিধিকে পক্ষভুক্ত করার জন্য দেওয়ানি কার্যবিধির অধীন দরখাস্তের জন্য আহ তামাদির মেয়াদ হচ্ছে নব্বই দিন। তামাদির মেয়াদটা গণনা করা হবে হচ্ছে মৃত বাদী বা আপিলকারীর মৃত্যুর তারিখ থেকে আহ, পরবর্তী দিনে পরবর্তী নব্বই দিনের মধ্যে হচ্ছে তার প্রতিনিধি পক্ষভুক্ত করার জন্য দরখাস্ত করতে হবে। তামাদি আইনের একশো সাতাত্তর অনুচ্ছেদে বলছে কি, মৃত বিবাদী বা আহ, প্রতিবাদীর আইনগত প্রতিনিধিকে পক্ষভুক্ত করার জন্য দেওয়ানি কার্যবিধির অধীন দরখাস্ত। একশো ছিয়াত্তরে বলছে হচ্ছে বাদীর প্রতিনিধি এবং একশো সাতাত্তরে বলছে বিবাদীর প্রতিনিধি। সেম, মৃত বিবাদীর আহ, যেদিন মারা যাবে তার পরবর্তী নব্বই দিনের মধ্যে আহ, তার আহ, প্রতিনিধি আহ, নিয়োগের জন্য দরখাস্ত দাখিল করতে হবে। তামাদি আইনের একশো উনসত্তর ধারা, একশো উনআশি ধারায় বলছে কি, সিপিসি অনুযায়ী আপিল করার অনুমতির জন্য সুপ্রিম কোর্টের দরখাস্তের মে- মেয়াদ হচ্ছে নব্বই, আহ, তামাদির মেয়াদ হচ্ছে নব্বই দিন। আহ, যেদিন ডিক্রি পাবে আহ, সেদিন ডিক্রির বিরুদ্ধে আপিল করবে, যেদিন ডিক্রির বিরুদ্ধে আপিল করা হয় তার তারিখ থেকে নব্বই দিনের মধ্যে দরখাস্তটা দাখিল করতে হবে। তামাদি আইনের একশো একাশি অনুচ্ছেদে বলা আছে সিপিসির আটচল্লিশ ধারার কোনো বিধান নাই যে সকল দরখাস্ত বা যে সকল দরখাস্তর জন্য তামাদির মেয়াদ এই তফসিলে উল্লেখ নাই সে সকল দরখাস্তের আহ, তামাদির মেয়াদ হচ্ছে তিন বছর।
যেদিন দরখাস্ত করার অধিকার জন্মাবে সেদিন থেকে তিন বছর। মানে তামাদি আইনের একশো একাশি অনুচ্ছেদে বলছে যে আহ যে সকল ক্ষেত্রে দরখাস্তের কোনো বিধান তামাদি আইনের এই তফসিলে নাই, সেই সকল ক্ষেত্রে তামাদির দরখাস্তের মেয়াদ হবে হচ্ছে তিন বছর। যে সকল ক্ষেত্রে দরখাস্তের বিধান তামাদি আইনে এই তফসিলে বলা নাই, সে সকল ক্ষেত্রে যেদিন থেকে দরখাস্ত করার অধিকার উদ্ভব হবে সেদিন থেকে তিন বছর তামাদি মেয়াদ থাকবে। তো তামাদি আইনের একশো বিরাশি অনুচ্ছেদে বলছে কি, দেওয়ানি আদালতের যে ডিক্রি জারি বা আদেশ দেওয়ানি কার্যবিধির একশো আটচল্লিশ ধারার অধীন কোনো বিধান নাই তা জারি বা কার্য করার জন্য দরখাস্ত অথবা যে দরখাস্ত একশো তিয়াত্তর অনুযায়ী নিয়ন্ত্রিত হবে না তার তামাদির মেয়াদ হচ্ছে তিন বছর, অথবা যে ডিক্রি বা আদেশের সার্টিফাইড কপি রেজিস্ট্রার রেজিস্ট্রি করা হয়েছে সেই ক্ষেত্রে রে- যদি ডিক্রি বা আদেশের কপিটা রেজিস্ট্রিকৃত করা হয়, সার্টিফাইড কপি হয়, তবে সেই ক্ষেত্রে হচ্ছে তামাদির মেয়াদ ছয় বছর, অন্য ক্ষেত্রে তামাদির মেয়াদ তিন বছর। এটা হচ্ছে আহ কোনখান থেকে তামাদির মেয়াদটা গণনা করবে, যেদিন ডিক্রি বা তারিখের আদেশ দিচ্ছে ওই দিন। আর হচ্ছে যে ক্ষেত্রে আপিল হয়েছে, আপিল আদালতের চূড়ান্ত ডিক্রি বা আদেশের তারিখ বা আপিল প্রত্যাহারের তারিখ যেদিন হবে সেদিন থেকে তিন বছর হচ্ছে আহ তামাদির মেয়াদ। এবং যদি হচ্ছে ডিক্রির আদেশটি হচ্ছে ডিক্রি বা আদেশটি হচ্ছে যদি সার্টিফাইড কপি দ্বারা রেজিস্টার করা হয় তবে তামাদির মেয়াদ হবে সেই ক্ষেত্রে ছয় বছর। হ্যাঁ, এই হচ্ছে আমাদের তামাদি আইনের মূল আলোচনা। তামাদি আইনের যে বিষয়গুলো আমরা দেখলাম যে রিভিউর ক্ষেত্রে তামাদি আইনের একটা আহ, দরখাস্তের যে বিষয়গুলো আছে এটা আমরা এক নজর আরেকবার দেখে নেই। রিভিউ সম্পর্কে তিন তিনটে অনুচ্ছেদে আহ তামাদি আইনের কথা বলা আছে যে স্বল্প এখতিয়ার সম্পন্ন আদালতের রায়ের বিরুদ্ধে রিভিউ রিভিউ তামাদির মেয়াদ হচ্ছে পনেরো দিন, যেটা একশো একষট্টি অনুচ্ছেদে বলছে। একশো বাষট্টি অনুচ্ছেদে বলছে যে হাইকোর্টের মূল এখতিয়ার প্রয়োগকালে প্রদত্ত রায়ের বিরুদ্ধে রিভিউ হচ্ছে পনেরো দিন তামাদি মেয়াদ। আর একশো তিয়াত্তর অনুচ্ছেদে বলছে যে দেওয়ানি কার্যবিধির অধীন রিভিউ তামাদির মেয়াদ হচ্ছে নব্বই দিন। তো এই হচ্ছে আমাদের সিপিসি নিয়ে যে মূল আলোচনাটা ছিল, সরি, লিমিটেশন বা তামাদি আইন নিয়ে যে মূল আলোচনাটা ছিল, আজকের লেকচারের মাধ্যমে আমরা তামাদির এই বিষয়গুলা সম্পূর্ণ লেকচার সিরিজটা শেষ করলাম। আপনাদের যদি কারো কোনো কোশ্চেন এবং কোয়ারিজ থাকে এবং যদি কোনো সাজেশন থাকে যে কীভাবে ক্লাস নিলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে বা আমার কি কি বিষয় ইমপ্রুভ করতে হবে, তবে সেগুলো আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন। এবং আপনাদের যদি কোনো বিষয়ে ক্লাস নেওয়ার জন্য আপনারা ফিল করেন যে এই বিষয়টা নিয়ে ক্লাস নিলে ভালো হয়, তবে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের এই তেরোটা লেকচারের মধ্য দিয়ে যে আহ, সম্পূর্ণ তামাদি আইনটা আমরা শেষ করলাম, সেই তামাদি আইনের উম, একেবারে প্রথম থেকে যে তেরোটা লেকচার, সে সম্পূর্ণ লেকচার সিরিজটা যদি আপনারা ভালো করে পড়েন, ভালো করে শুনেন এবং হচ্ছে নোট করেন এবং বিআরএ পরের সাথে সাথে হচ্ছে কোনো একটা সহায়ক বই পড়েন, তবে আশা করি আপনাদের যে বার কাউন্সিলের জন্য যে তামাক লিমিটেশন বা তামাদি আইনের যে প্রস্তুতি সেটা সম্পূর্ণ হয়ে যাবে। আপনারা ভালো করে পড়াশোনা করবেন, সেই পর্যন্ত ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।